পবিত্র জমজম কূপের পানি পান করার ক্ষেত্রে নতুন নির্দেশনা দিয়েছে সৌদি আরব। দেশটির হজ ওমরা মন্ত্রণালয় বলছে, পবিত্র এই পানি পানের সময় নিজেকে যথাসম্ভব শান্ত রাখতে হবে ও আল্লাহর সন্তুষ্টি চাইতে হবে। আরও বলা হয়েছে, পবিত্র কাবা এবং মসজিদে নববীতে যখন কেউ জমজমের পানি পান করবেন তারা যেন অবশ্যই আল্লাহর নাম স্মরণ করেন, ডান হাতে পানি পান করেন ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন। এই পানি পানের সময় খেয়াল রাখতে হবে এটি যেন ছড়িয়ে ছিটিয়ে না পড়ে। এছাড়া জমজমের পানির ট্যাপ ছেড়ে অজু না করতেও অনুরোধ করা হয়েছে। আর পানি পানের পর কাপ নির্দিষ্ট স্থানে রাখা, ঠেলাঠেলি না করা, ভিড় এড়িয়ে চলা ও ভদ্রতা বজায় রাখার জন্য মুসল্লিদের অনুরোধ করেছে হজ ও ওমরা মন্ত্রণালয়। এদিকে ওমরা পালন করতে প্রতিদিনে মক্কায় ভিড় করেন হাজার হাজার মুসল্লি। ওমরা শেষে বেশিরভাগই মদিনা মসজিদে নববীতে যান। জমজমের বিশুদ্ধ পানি মূলত ইসলামের দুই পবিত্র স্থান মক্কার মসজিদুল হারাম এবং মদিনা মসজিদে নববীতে বিতরণ করা হয়। নতুন ওমরা মৌসুমকে সামনে রেখে এসব নির্দেশনা জারি করা হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ধর্মপ্রাণ মুসলিমদের কাছে জমজমের পানি বিশেষ গুরুত্ব বহন করে। অন্য দেশ থেকে যারা সৌদি আরবে ওমরা ও হজ পালন করতে যান তারা দেশে ফেরার সময় প্রায় জমজমের পানি কিনে নিয়ে যান। এই পানি সাধারণত তারা আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের উপহারও দিয়ে থাকেন। পবিত্র কাবা থেকে মাত্র বিশ মিটার দূরে অবস্থিত ত্রিশ মিটার গভীর কূপের নিচে জমজমের পানি। জমজমের পানি হাজার বছর ধরে কোটি তৃষ্ণার্ত হাজির পিপাসা মিটিয়ে আসছে। নবী ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে নবী ইসমাইল আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত কূপ জমজম। হজ ও ওমরা আদায়কারীর জন্য বিশেষভাবে ও পৃথিবীর সব মুসলমানের জন্য সাধারণভাবে জমজমের পানি পান করা মুস্তাহাব। সহিহ হাদিস থেকে বিধৃত হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জমজম থেকে পানি পান করেছেন। বর্তমানে নুসুক অ্যাপের মাধ্যমে ওমরা ও হজ যাত্রীরা নির্দিষ্ট পরিমাণ জমজমের পানির জন্য বুকিং দিতে পারেন। সম্প্রতি বাংলাদেশের জন্য নুসুক অ্যাপটি উন্মুক্ত করেছে সৌদি আরবের ওমরা ও হজ মন্ত্রণালয়। The news Bangladesh international desk.